Hello guys, this is MD Shariatullah. Welcome all of you to my channel Bong Smart Educator. আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। তো বেশি কথা না লম্বা করে শুরু করছি আজকের আলোচনা। এবং আজকের আলোচনা কি থাকবে নিঃসন্দেহে আপনারা বুঝতে পারছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ নিজেই নিজের ভেরিফাইড মেটা অ্যাকাউন্ট অর্থাৎ ফেসবুকে তিনি জানিয়েছিলেন যে 5টার সময় তিনি চাকরিহারাদের নিয়ে আসবেন সাংবাদিক সম্মেলনে, এবং সাংবাদিক সম্মেলন করলেন এবং সাংবাদিক সম্মেলন করে তিনি একগুচ্ছ কথা বললেন। সেই কথাগুলিকে নিয়েই থাকবে আমাদের আজকের সম্পূর্ণ বিশ্লেষণ, বিচার ও আলোচনা। শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আচ্ছা, Bong Smart Educator অর্থাৎ আমি সবচাইতে প্রথমে আপনাদেরকে কিন্তু বলেছিলাম যে supreme_court এর যা রায় আছে, এই রায় মোতাবেক যে নতুন নিয়োগ হবে সেই নতুন নিয়োগে শুধুমাত্র 2016 তারা চান্স পাবে এমনটা কোনো নির্দেশিকা নেই, বরং প্রত্যেকে চান্স পাবে। এবং সেটা নিয়ে আমি কিন্তু খুব জোর গলায় বলেছিলাম। আজ বা গতকাল পর্যন্ত বিভিন্ন রকম যারা এই ব্যাপারে বড় বড় বোদ্ধা মনে করেন নিজেদেরকে, তারা কিন্তু এক প্রকার ফেসবুকে লিখে যাচ্ছিলেন যে শুধুমাত্র 2016 যারা তাদেরকে নিয়ে হবে। আর আমি স্পষ্ট ভাষায় দৃপ্ত কণ্ঠে জানিয়েছিলাম না, সবাইকে নিয়ে হবে, কারণ ফ্রেশ সিলেকশন প্রসেস বলেছিল, আর সিলেকশন প্রসেসের মধ্যে সব কিছু আছে। যদি এখানে নতুনদের সুযোগ না দেওয়া হতো আরও একটা অনেক বড় অনেক বড় সমস্যা তৈরি হতো। তবে আমি যেমনটা বলেছিলাম যে নিশ্চয়ই seat_update হবে, তাই সিট আপডেটও হয়েছে। এবার নতুনদের সুযোগ দেওয়ার ফলে কি সমস্যা হলো না হলো এটা নিয়ে আলোচনা করব। স্ট্যাটিস্টিক্স নিয়ে কোনো কথা বলবো না, স্ট্যাট নিয়ে, কারণ স্ট্যাট আপনারা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন পেজ থেকে জেনে গিয়েছেন যে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু সংখ্যাকে আপগ্রেড করা হয়েছে বা বৃদ্ধি করা হয়েছে। এবং যে টাইম লাইন আছে সেই টাইম লাইনে অনেক কিছু উল্লেখ করা থাকলেও পরীক্ষার বিষয়টি উল্লেখ নাই, সেটা একটু আমি বলবো। আপনারা যদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের টাইম লাইনটাকে যদি আপনারা বিবেচনার মধ্যে নিয়ে আসেন তাহলে দেখবেন জুলাই মাসে শেষ হচ্ছে আবেদন প্রক্রিয়া 14 জুলাই, এবং নভেম্বর মাসের 15 তারিখ নাগাদ প্যানেল প্রকাশিত হবে। আচ্ছা, প্যানেল প্রকাশিত হওয়ার আগে কিন্তু আরও অনেকগুলো প্রসেস আছে, এক্সাম আছে, রেজাল্ট আছে, রেজাল্টের পর হচ্ছে ইন্টারভিউ আছে। তাহলে যে তিনটার উল্লেখ নাই, এক্সাম কবে হবে, রেজাল্ট কবে হবে এবং ইন্টারভিউ কবে হবে, তাহলে যদি জুলাই মাসের 14 তারিখে শেষ হয়, তাহলে টাইমলাইন খুব স্পষ্ট, অগাস্টে পরীক্ষা হওয়ার সম্ভাবনা যথেষ্ট কম। আপনারা অন রেকর্ড রাখতে পারেন কথাটা, অগাস্টে পরীক্ষা হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। সেপ্টেম্বর মাস নাগাদ রিটেন পরীক্ষা হবে, সেপ্টেম্বর মাস নাগাদ আপনারা লিখে নিতে পারেন, সেপ্টেম্বর মাসেই রিটেন পরীক্ষা হবে। এবং এই রিটেন পরীক্ষা হওয়ার 30 দিনের মাথায় অর্থাৎ অক্টোবরের মধ্যে কিন্তু রেজাল্ট, রিটেন এক্সামের রেজাল্টটা বেরিয়ে যাবে। এবং অন্যান্য বারের মতো আরও কিছু বেশ পরিবর্তন আসতে চলেছে। গ্যাজেট, পূর্ণাঙ্গ গ্যাজেট এবং নোটিফিকেশন প্রকাশিত হবে, যে টাইমলাইন দেওয়া আছে 30শে মের মধ্যে, তখন হয়তো বিষয়গুলি নিয়ে আরও আলোচনা, বিচার বিশ্লেষণ করা যাবে। তাহলে ধরে রাখতে পারেন মোটামুটি পরীক্ষা হচ্ছে সেপ্টেম্বর মাসে, আর তারপরে হচ্ছে আপনার পরীক্ষার পর সেপ্টেম্বরের পর অক্টোবর মাস নাগাদ রেজাল্ট পাবলিশ হবে এবং অক্টোবরেই ইন্টারভিউ শুরু হবে। আর সবশেষে 15ই নভেম্বর প্যানেল হবে, আর 20 নভেম্বর থেকে কাউন্সেলিং, এবং কাউন্সেলিংগুলো অত্যন্ত দ্রুততার সাথে হবে। কাউন্সেলিং ও জয়নিং বিষয়গুলো খুব দ্রুততার সাথে হবে, কারণ অন্তত ডিসেম্বরের 31 ডিসেম্বরের আগে বেশ কয়েকটা ফেজ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। অন্ততপক্ষে কোর্টের যে নির্দেশিকা আছে সেই নির্দেশিকা অনুযায়ী, এবং মুখ্যমন্ত্রীও বলেছেন। এবার এক্ষেত্রে একটা কথা বলা যায় যে অনেকে এখন ভাবছেন যে আজকে যেহেতু পরীক্ষার বিভিন্ন রকম বিষয়াদি নিয়ে মুখ্যমন্ত্রী কথা বললেন, তাহলে কি এরপরে review_petetion নিয়ে আর কোনো ব্যাপার কি রইল? এই ব্যাপারে সঠিক উত্তর হচ্ছে যে দেখুন, রিভিউ এটা সম্পূর্ণ কোর্টের হাতে, এবং আমি আমার আগের ভিডিওগুলোতে কিন্তু বলেছিলাম যে কোনো অবস্থাতেই কোর্টের গরমের ছুটির আগে আর কোনো প্রকার শুনানি হবে না, হয়নি। এবার মুখ্যমন্ত্রী আজকে তার কথায় কিন্তু উনি উল্লেখ করেছেন যে গরমের ছুটির পরে, অর্থাৎ কোর্ট যখন গরমের ছুটির পরে রিওপেন হবে তখন রিভিউ নিয়ে কড়াভাবে সেটাকে দেখা হবে বা সেখানে মোকাবেলা করা হবে। তো একটা কথা মাথায় রাখবেন, যদি কেউ মনে করেন যে এই নোটিফিকেশন প্রকাশের সঙ্গে রিভিউয়ের কোনো রিলেশন আছে, বা কেউ হয়তো বলতে পারেন যে যেহেতু নোটিফিকেশন প্রকাশের একটা বিষয় রইল, অর্থাৎ সরকার হয়তো অনুভব করছে যে রিভিউয়ের মাধ্যমে কিছু হবে না, তাহলে আমি আপনাদের ক্লিয়ারলি বলি, এরকম বিন্দুমাত্র কোনো প্রকার সম্ভাবনা নেই, একদম চুল বরাবর কোনো সম্ভাবনা নেই প্রভাবিত হওয়ার। review_petetion সেটা নিজের মতো করে চলবে, আর এখানে যে নোটিফিকেশন হয়েছে এবং নোটিফিকেশন অনুযায়ী যে নিয়োগ প্রক্রিয়া, এই নিয়োগ প্রক্রিয়া নিজস্ব গতিতে চলবে, এটার জন্য ওর কোনো প্রভাব বিস্তার করবে না। এবং আরেকটি বিষয় যে দেখুন, অনেকে 2016 সালে যারা চাকরি পেয়েছিলেন তাদের অনেকের সঙ্গে কথা বলে এটা একটা অনুমান বা অনুভূতি ছিল যে তারা মনে করছেন যদি ইয়ে করা হয়, অর্থাৎ নতুনদেরকে সুযোগ দেওয়া হয়, তাহলে তারা আবার কোর্টে যাবেন। আমি তাদেরকে অ্যাসিওর করছি, আপনারা যদি কোর্টে যান তাহলে শুধুমাত্র সময় নষ্ট হবে বা এই নিয়োগ প্রক্রিয়া একটা আরও নতুন ব্যাঘাত ঘটাতে পারে। কোর্টে এবং কোর্ট কেসে কী হতে পারে, আপার প্রাইমারি যারা ক্যান্ডিডেট চাকরি পেয়েছেন তাদের থেকে আর এই বিষয়ে বেশি কেউ বোঝেন না। আপনারা যদি কোর্টে যান, supreme_court-এর যে নির্দেশ ছিল ফ্রেশ সিলেকশন, সেই ফ্রেশ সিলেকশনে কোথাও বলা নেই যে fresh selection with the candidates of 2016, 2016-র প্রার্থীদের নিয়ে ফ্রেশ সিলেকশন করতে হবে, এরকম কোনো সুস্পষ্ট নির্দেশিকা supreme_court-এ ছিল না। মোর ওভার, রাজ্য সরকার বা শিক্ষা দপ্তর যে এই অ্যাডভার্টাইজমেন্ট দিতে চলেছে এবং সেখানে যে তারা উল্লেখ করলেন যে নতুন প্রার্থীদেরও তারা সুযোগ দেবেন, তারা কিন্তু মাথায় রাখবেন অনেক অনেক আইনজীবীদের কাছে আগে বিষয়টি বুঝে নিয়েছেন এবং প্রত্যেক আইনজীবী এই বিষয়ে একমত হয়েছেন যে supreme_court-এর নির্দেশে কোথাও সুস্পষ্ট নির্দেশিকা নেই, 2016-দের নিয়েই কেবলমাত্র ফ্রেশ সিলেকশন প্রসেস করতে হবে। That's why আপনারা যদি কোর্টে গিয়েও থাকেন বা আপনারা যদি কোর্টে যাওয়ার চিন্তা করেন, ঝেড়ে ফেলুন, টাকা নষ্ট করবেন না, বরং পরীক্ষার প্রস্তুতি নিন। কোনো অবস্থাতেই কোর্টে গেলে 2016 সালেরাই শুধু এক্সাম দিবে এই বিষয়ে আপনারা কোনো অবস্থাতেই মানে কার্যকরী হতে পারবেন না। অন্তত পক্ষে supreme_court-এর যে পূর্ব নির্দেশিকা, supreme_court-এর যে রায়, সেই রায়ের প্রতিলিপি থেকে এই কথাটা স্পষ্টতই বলা যায়, কোনো অনুমান নয়। এবারে যে বা যারা পরীক্ষা দেবেন তারা অনেকে হয়তো ভাবছেন যে নতুন যারা তাদের সঙ্গে কি আমরা পেরে উঠব? আসলে পড়ানোর পড়া আর চাকরির পরীক্ষার জন্য পড়া দুটোর মধ্যে তো পার্থক্য আছে। তো এখন এইসব ভেবে হাপিত্যেশ করে কোনো লাভ হবে না, বা এইসব ভেবে আর কোনো কিছু লাভ মানে এখন সময় নষ্ট করার মতো সময় অতিরিক্ত কারো কাছে নেই। তাহলে প্রত্যেকের উচিত হবে যে বা যারা এখানে আছেন নিজেদের প্রমাণ করার স্বার্থে, প্রমাণ করার উদ্দেশ্যে তারা পড়াশোনা ইতিমধ্যে আপনারা শুরু করতে পারেন। এবং স্কুল তো অবশ্যই আপনারা কন্টিনিউ করবেন, কন্টিনিউ করছেন যারা টেন্টেড নয়। আর যারা টেন্টেড, যারা দাগি, অর্থাৎ যারা বসতে পারবেন না, তাদের কফিনে আজকে শেষ পেরেকটি মুখ্যমন্ত্রী পুঁতে দিলেন। আসলে শেষ পেরেকটি তো কফিনে পুঁতে দিয়েছে supreme_court-ই। মাঝখানে আপনারা নিশ্চয়ই শুনেছেন যে আরও একবার দু একদিন আগে কিছু এরকম আপিল নিয়ে গিয়েছিল যারা টেন্টেড, তারা পরীক্ষায় বসতে চান, সেখানে কিন্তু supreme_court পত্রপাঠ খারিজ করে দিয়েছেন তাদের আবেদন। অর্থাৎ এই স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষায় তারা আর বসতে পারছেন না, এটা নিয়ে কোনো সন্দেহের অবকাশ রইল না। তাদের জন্য মুখ্যমন্ত্রী হয়তো তিনি তার জায়গা থেকে ভেবে রেখেছেন যে তাদের জন্য নতুন করে অন্য কোনো ডিপার্টমেন্টে যদি নিয়োগের কোনো অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয়, অর্থাৎ তাদের কথা মুখ্যমন্ত্রীর কথায় কিন্তু উঠে এসেছে। সর্বোপরি আজকের এই আলোচনা থেকে একটা কথা স্পষ্ট যে নতুনরা সুযোগ পাচ্ছে। হ্যাঁ, নতুনরা সুযোগ পেলে পুরনোদের ক্ষেত্রে কিছু সমস্যা হলে হতেও পারে, কারণ নতুনরা বেশি চর্চায় আছেন পুরনোদের থেকে। তো সেটা আলাদা বিষয়। আমাদের আবেগের বিষয় বা আমাদের চিন্তাধারার বিষয়ের সঙ্গে কোর্ট বা নিয়ম কানুন কখনোই প্রভাবিত হতে পারে না। সেই জন্যই এ সমস্ত চিন্তাধারা ঝেড়ে ফেলে দিয়ে আবার বই নিয়ে বসুন, অভ্যাস করুন এবং প্রত্যেকের শুভেচ্ছা কামনা করছি। কামনা করে আজকের আলোচনা এখান থেকে শেষ করছি। কোনো জানার বিষয় থাকলে অবশ্যই আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে। আর হ্যাঁ, Bong Smart Educator-কে আপনারা যে যে ভাষাতেই আক্রমণ করুন না কেন, আপনারা নিশ্চয়ই দেখলেন যে সকল বিষয়ে Bong Smart Educator যা বিশ্লেষণ করেছিল তাই সঠিকভাবে প্রমাণিত হয়েছে। ধন্যবাদ।